আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আমি তোমাদের মাঝে ব্যাবহারিক জ্যামিতি 2024 বোর্ড কোশ্চেন সলভ করতেছিলাম। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সিলেট বোর্ড 2024 করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ, দেখো x 60 degree এবং y 45 degree এবং পরিসীমা p সমান সমান 10 সেন্টিমিটার দেওয়া আছে। দেখো তোমাকে প্রথমে প্রশ্ন করা হয়েছে রুলার ও পেন্সিলের কম্পাসের সাহায্যে কত তোমার ওয়াই আঁকো, কোন ওয়াই আঁকো। তাহলে কোন ওয়াই কত আমরা দেখতে পাচ্ছি যে 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে 45 ডিগ্রি আমরা কি করবো, একটা কোণ আঁকবো, কেমন? তাহলে চলো আমরা কোণটা আঁকি। দেখো 45 ডিগ্রি আঁকলে প্রথম আমাদের কি করতে হবে, এটা রেখা নিতে হবে, আমরা নিলাম। এখন দেখো এখানে আমাদের প্রথমে 90 ডিগ্রি আঁকতে হবে, 90 ডিগ্রি আঁকে অর্ধেক করবো। এখানে দেখো আমরা এরকম একটা নিব, এটা নিলাম। দেখো এইখানে বসাবা, এখানে বসালে এখানে বসাবা, এখানে বসাবা, প্লাস এই যে এখানে বসাবা। এখন দেখো এখানে দাগ কম পড়ছে, এইখানে বসে এই যে এটা ঘুরে দিলাম। এখন দেখো তুমি যদি এই সোজা এটা দিয়ে দাও, এইটা আর এই যে রেখাটা যোগ করো, তাহলে কি হবে তোমার 90 ডিগ্রি তুমি পেয়ে গেলা, ঠিক আছে। এখন দেখো তুমি যদি 90 ডিগ্রি অর্ধেক করো তাহলে সেটা কি 45 ডিগ্রি হয়ে গেল। এটা পেন্সিল কম্পাসে করা যাবে। দেখো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবা, এই যে এখানে একটা দাও, এই যে এখানে একটা দাও, হয়ে গেল। এখন দেখো এই যে এখানে একটু চিহ্ন দাও, ফুটুলি দাও, তারপরে এই যে এটা সুন্দর করে মিলিয়ে দাও, এই তো হয়ে গেল তোমার 45 ডিগ্রি কোণ। তাহলে দেখো এখানে আমরা একটু সাজানোর জন্য পেন্সিল কম্পাসটা যেহেতু রাখছি একটু লিখতে হবে। তাহলে দেখো এখানে এ দাও, তাহলে এটা বি দাও, তাহলে এটা কি দাও, সি দাও, তারপরে এটা ডি দাও। তাহলে আমরা লিখতে পারি কি, দেখো সুতরাং যে বি এ ডি সমান সমান কত ডিগ্রি, ওয়াই সমান সমান 45 ডিগ্রি, ঠিক আছে। এটাই আমাদের চিত্র, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা খ নম্বরটা দেখি কি বল। প্রিয় শিক্ষার্থীরা দেখো তারপরে বলছে ত্রিভুজটি অঙ্কন করো। তাহলে ত্রিভুজটি অঙ্কন করতে বলেছে এখানে কি দিয়ে দেখো একটি ত্রিভুজের ভূমি ও সংলগ্ন দুটি কোণ কত, এক্স 60 ডিগ্রি এবং এত ডিগ্রি এবং পরিসীমা এত ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো ত্রিভুজটি যখন আমাদের রাখতে বলছে তাহলে আমরা ত্রিভুজটি কি করব, অনায়াসে এঁকে ফেলবো। তাহলে চলো আমরা দেওয়া আছে দেখো আমাদের 10 ইয়ে আছে, প্রথমে একটা রেখা আছে, আমরা রেখাটা নিয়ে নিই। একটা পরিসীমা আমাদের কত 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার নিলাম, এটাতে পি দিলাম। তারপর দেখো দুইটা কোণ আছে আমাদের 45 ডিগ্রি একটা, আর একটা কত ডিগ্রি 60 ডিগ্রি, ঠিক আছে। এখন দেখো 45 ডিগ্রিটা আমরা ক থেকে নিয়ে আসতে পারি। দেখো এই যেখানে দেখো 45 ডিগ্রি আছে কত, তাহলে আমরা এই মাপটা এখান থেকে যদি নেই, ঠিক আছে। দেখো এইখানটা এটা নিয়ে নিব, দেখো এইখানটা এইটার মাপ আমরা এটা নিয়ে নিই। দেখো তাহলে এখানে দেখো 60 ডিগ্রি, তোমরা তো জানোই 60 ডিগ্রিটাকে আবার তারপর আমি একটু দেখা দিতেছি। এখানে দেখো এত, এই যে এটা যতটুকু হবে এতটা 60 ডিগ্রি, ঠিক আছে। এটা দেখেন কিছু না, 45 ডিগ্রি ওখানটা নিয়ে আসলাম, তোমরা দেখতে পেলে। এখন দেখো আমরা একটা রেখাংশ নিব, ঠিক আছে। এখানে আমরা আমাদের ইচ্ছা মতো একটা রেখাংশ নিলাম। এখন দেখো এখানে কত ডিগ্রি আছে, 10 ডিগ্রি সেন্টিমিটার আছে, ঠিক আছে। 10 ডিগ্রিকে তোমরা নিয়ে নাও। দেখো তারপরে এই যে এখানটা কেটে নিবা। তাহলে দেখো 10 ডিগ্রি যখন আমরা কাটি, তাহলে এখানে ছিল ধরো এটা ডি ধরি আর এটারে এফ ধরি, তাহলে এটা আমরা কি পি এর সমান করে কি করতে পারি, দেখো পি এর সমান করে এটা ই কাটি, ঠিক আছে। তাহলে দেখো এখন এইখানে আমরা 60 ডিগ্রি নিব, এক্স নিব এই পাশে। দেখো ডি বিন্দুতে কোণ এক্স এর সমান করে তোমার এটা কি, এখানে দেখো এটাতে আমাদের 30 ডিগ্রি, ওকে। তারপর দেখো এখানে আমরা কত ডিগ্রি দেখবো, এখানে রাখবো আমরা 45 ডিগ্রি, 45 ডিগ্রি কোণ, এখানে 45 ডিগ্রি। দেখো দেখো এখন আমরা এই যে দুইটা সমদ্বিখণ্ড করবো 60 ডিগ্রি, তোমরা জানো সমদ্বিখণ্ড অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এটা সমদ্বিখণ্ড করতে হয়। তো দেখো এটা সমদ্বিখণ্ডিত হয়েছে। এখন এই সোজা যদি আমরা দিয়ে দিই তাহলে এটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। এটা সমদ্বিখণ্ডিত করলাম। দেখো এখন আমরা চিহ্নিত করবো, এটা আমরা যদি দেই, দেখো এটার মধ্যে একটু বেশি হয়ে গেছে, তাহলে দেখো এটার আমরা এল দিই, এটার আমরা এম দিই, এখানে আমরা এ দিই, এখানে দেখো আমরা এটার জি দিতে পারি আর এটার এইচ দিই। এখন দেখো এই রেখাগুলো হলো। এখন দেখো আমরা এইখানে যতটুকু মাপ নিয়েছি এটা এই যে এইখান থেকে আমরা নিয়ে নিব, কেমন। তারপরে এই পর্যন্ত এসে এই যে এটা কেটে নাও, তারপর আবার এইটা দেখো এটা এই পর্যন্ত নিয়ে নাও, এখানে দেখো কতটুকু হয়, এটা এই পর্যন্ত নিয়ে নাও। দেখো তাহলে এখন আমরা যদি এটা যোগ করে দিই, ঠিক আছে, এটা দেখো আবার এটা যদি এটার সাথে যোগ করে দাও তাহলে দেখো এটা আমরা বি দিতে পারি, এটা সি দিতে পারি, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ হয়ে যাচ্ছে আমাদের, ঠিক আছে। তাহলে দেখো এখন আমি অঙ্কনের বর্ণনা দিব, তারপর আমি তোমাদের বর্ণনা টোটালি দেখাই দিব, তোমরা একটু খালি মনোযোগ সহকারে দেখো, দেখবা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমরা এটা কি পেরে যাবা, কেমন। দেখো চিত্রতে প্রথমে আমি নিচ্ছি কি ডিএফ রেখাংশ থেকে পি এর সমান করে, এই পি এর সমান করে ডি ই কাটি, ঠিক আছে, কি কাটি, ডি ই কাটি। দেখো তাহলে কি ডিএফ থেকে, দেখো ডিএফ থেকে পরিসীমা, দেখো এই যে পি এর সমান করে ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিই কাটি, ঠিক আছে। এবং ডি এখানে দেখো ডিই রেখাংশে ডি ও ই বিন্দুতে, ডি ও ই বিন্দুতে হাফ, দেখো এই যেটা কি হচ্ছে হাফ এক্স, এই যে এক্স এর কি এটার হাফ, দেখো এক্স এর হাফ, হাফ করে কি নিচ্ছি আমরা ই ডি জি এবং দেখো হাফ ডি ই এইচ নিচ্ছি, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে দেখো ডি এইচ আঁকি, তাহলে দেখো ডিজি এবং ই এইচ পরস্পরকে এ বিন্দুতে সেট করে, পরস্পরকে কোথায় সেট করছে, এ বিন্দুতে সেট করছে। দেখো আবার দেখো এই এ বিন্দুতে, এখানে এ বিন্দুতে ই, এখানে দেখো ই ডি এ সমান ডি এ বি এটা আঁকছি, এবং তোমার ডি ই এ সমান সমান আঁকছি আমরা ই এ সি। দেখো এই কোণটা আর এই কোণটা আমরা রেখেছি, ঠিক আছে। তারপরে তোমার ডিই কে তোমার এ বি ও এ সি যথাক্রমে বি ও সি বিন্দুতে সেট করছে, তাহলে কারা সেট করছে, ডি ও ই কে সেট করে। তাহলে দেখো ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। দেখো আমি যেটা বর্ণনা দিচ্ছি সেটা আমি তোমাদের আবারও লিখে উপস্থাপন করতেছি। দেখো এই যে এখানে আমি টোটালটা এটা লিখে উপস্থাপন করছি, তোমরা একবার পড়লে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা পেরে যাবে। তাহলে দেখো যে কোনো রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডিই কাটি, ডিই এর ডিই বিন্দুতে যখন হাফ এক্স এর সমান ই ডিজি ও হাফ ওয়াই সমান সমান ডিই এইচ আঁকি, ডিজি ও ই এইচ পরস্পর এই বিন্দুতে সেট করেছে। এবার দেখো আবার এবার এই বিন্দুতে ই ডি এ সমান কোণ ডি এ বি এবং কোণ ডিই এ সমান সমান ই এ সি আঁকি, DE K A B O A C যথাক্রমে ডি বি ও সি বিন্দুতে সেট করে, তাহলে এ বি সি উদ্দেশ্য ত্রিভুজ, কেমন? তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি কি বলেছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো গ নম্বরে বলছে ত্রিভুজের পরিসীমা সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। তাহলে ত্রিভুজের পরিসীমা বিশিষ্ট নিয়ে আমরা কি করবো, একটা বর্গ অঙ্কন করবো। তাহলে চলো ত্রিভুজের পরিসীমাটা দিয়ে নিই। প্রিয় শিক্ষার্থীরা ত্রিভুজের পরিসীমা 10 সেন্টিমিটার, তাহলে আমরা 10 সেন্টিমিটার দিয়ে একটা বর্গ আঁকবো।
দেখো এটা পরিসীমা, তাহলে এটা আমরা পি দিই। আমরা জানি যে এটা কি চারটা, যেহেতু বড় প্রত্যেকটা সমান, তাই এটাকে কি করতে হবে, সমান চারটা ভাগে ভাগ করতে হবে। তাহলে জানো তোমরা অর্ধেক করার নিয়মটা, অর্ধেকের বেশি বেশি অর্ধেক নিবা। দেখো আমরা এটার অর্ধেক করে ফেলেছি, তাহলে আমরা এটা দাগ দিই। দেখো সুন্দরভাবে তোমরা এভাবে করবে। তারপর দেখো এই ধরে অর্ধেক হয়ে গেলো, এখন এটার অর্ধেক করে তাই চার ভাগের আমরা এক টুকরা পেয়ে যাব। এই দেখো এটা পেয়ে গেছি। এখন দেখো এইটা অনুযায়ী আমরা কি করবো, বর্গ আঁকবো। তাহলে তোমরা প্রথমে কি নিবে, একটা রেখাংশ নাও, এরকম রেখাংশ নেওয়ার পরে এখন দেখো এখানে আমরা ফার্স্টে কি করব, একটা চিহ্নিত করি। আগে আমরা চিহ্নিত দেই, এ এম দেই, এ এম। তারপর দেখো এখানে এ এম থেকে এইটা দেখো P/4, এটা দেখো। তাহলে আমরা এই একটা অংশ কেটে নিই আগে, এখানে এটা কাটো। দেখো এটা কাটার পরে এটা বি চিহ্নিত করে আমরা এখন দেখো এইখানে আমাদের একটা বৃত্ত আঁকতে হবে, সরি তোমার 90 ডিগ্রি কোণ আঁকতে হবে। এখানে দেখো 90 ডিগ্রি কোণ আঁকলাম। দেখো এখানে দাও, এখানে দাও, এটা এখানে বসাবা, এখানে দিবা, এখানে দিবা, ঠিক আছে। দেওয়ার পরে দেখো, তারপর দেখো এই যে এখানে পুটুলি দিয়ে এখানে দিয়ে এটা সমান করে একটা দাগ নাও। এখানে দেখো আমরা যতটুকু পরিমাণ এখানে নিয়েছি আমাদের প্রত্যেকটা বাহু ততটুকু হবে। এই যে এটাতে আমরা ততটুকু পরিমাণ কাটবো। দেখো এখানে যেটা কাটলাম আমরা, তাহলে এখানে ধরি আমরা এন দিছি, এন, তাহলে দেখো এন থেকে আমরা এই ডি কাটি, এই যে এইটার মধ্যে ডি, তাহলে দেখো এখন ডি বিন্দুতে ও বি বিন্দুতে বসে এদের অভ্যন্তরীণ করবো আমরা বৃত্তচাপ আঁকবো। এই দেখো বৃত্তচাপ আঁকলাম। এখন এই যে এখানে এই করো, এখানে দেখো এইখানে যোগ করে দাও এটা, আর এটা যোগ করে দাও। দেখো তাহলে এটা কি উদ্দেশ্যটা আমাদের বর্গ হয়ে গেল, ঠিক আছে। তাহলে দেখো আমি এখন বর্গে তোমাদের বর্ণনা দিব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, দেখলে দেখবা ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব সহজেই করতে পারছো। তাহলে দেখো প্রথমে আমরা কি করব অঙ্কনের ক্ষেত্রে দেখো যে কোনো রশ্মি দেখো এখানে এ এম থেকে প্রথমে দেখো আমরা যেটা করেছি এটা কি করছি চারটা ভাগে ভাগ করছি। পি রশ্মিকে দেখো আমরা কি করছি চার ভাগে ভাগ করছি। ভাগ করার পরে এ এম থেকে তোমার পি বাই ফোর এর সমান করে এ বি নেই, এটা সি ডি, দেখো এ নেই। তারপরে দেখো এখানে আমরা কি করেছি, এত আঁকি, ঠিক আছে। এখানে দেখো এ এম হতে প্রথম আমরা যেটা লিখতে পারি যে কোনো রশ্মি এ এম হতে তোমার A B A B A B সমান, দেখো এই যে এটা নিচে আমরা এ বি সমান, এ বি সমান দেখো এ বি রেখাংশের উপরে, এ বি রেখাংশের উপরে এ বিন্দুতে লম্ব এ এন আঁকি, লম্ব কি করছি এ এন আঁকি, ঠিক আছে, লম্ব এ এন আঁকছি। তারপরে এ এন থেকে দেখো এ এন থেকে পি বাই ফোর এর সমান করে এ ডি কাটি, ঠিক আছে, এ ডি নেই। তারপর দেখো বি ও সি কে কেন্দ্র করে দেখো পি বাই ফোর এর সমান ব্যাসার্ধ নিয়ে B A D এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি, দুইটি কি বৃত্তচাপ আঁকি, কোথায় বি বিন্দুতে এবং ডি বিন্দুতে নিয়ে দুইটা বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দেওয়া পরস্পর ডি বিন্দু সি বিন্দুতে ছেদ করেছে। তারপরে সি ডি ও সি বি যোগ করি, তাহলে এ বি সি ই কি উদ্দিষ্ট ত্রিভুজ, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে দেখো এটা আমি তোমাদের জন্য লিখে রেখেছি, তোমরা একটু মনোযোগ সহকারে একবার যদি পড়ো তাহলে দেখবা হয়ে গেছে। দেখো যে কোনো রশ্মি এ এম থেকে এ বি সমান পি বাই ফোর আঁকি এবং বি এ রেখাংশ এ বিন্দুতে এ এন লম্ব আঁকি, এটা গেল। তারপর এ এন থেকে এ এন হতে এ ডি সমান এত নেই এবং বি ও ডি কে কেন্দ্র করে পি বাই ফোর এর সমান ব্যাসার্ধ নিয়ে বি এ ডি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করছে। তাহলে কি দেখো সি ডি ও সি বি যোগ করি তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্বাস্থ্য কামনা করছি, আল্লাহ হাফেজ।